শিরিক হচ্ছে সকল পাপের চাইতে বড় পাপ, যা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে মারা যায়, তাকে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। শিরিকের ভয়াবহতা এত বেশি যে শিরিক মানুষের সব আমল নষ্ট করে দেয়, মানুষকে চিরস্থায়ী জাহান্নামের দিকে ঠেলে দেয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাথে শিরিকের অপরাধ ক্ষমা করবেন না, আর ইহা ব্যতীত যাকে ইচ্ছা তার অন্যান্য অপরাধ ক্ষমা করে দেন। সূরা নিসা আয়াত নম্বর 48। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি আল্লাহর সাথে কিছু শরিক না করে মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আল্লাহর সাথে কিছু শরিক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে প্রবেশ করবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 93। তা হলো, নম্বর 1, গায়রুল্লাহর নামের জিকির করা। আল্লাহর জিকিরের ন্যায় কোনো নবী রাসূল, পীর, অলি আউলিয়া, বুজুর্গ, আলেমের নাম জপ করা শিরিক। যেমন বিপদে পড়লে তাদের নামে ওজিফা পড়া, যেমন ইয়া রহমাতুল্লিল আলামিন, ইয়া রাসূল আল্লাহ, নূরে রাসূল নূরে খোদা, হক বাবা হক বাবা, ইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী, ইয়া গাউসুল আজম ইত্যাদি নাম জপ করা শিরিক। নম্বর 2, পীর, ফকির ও কবিরাজের শয়তানি ও কারসাজিকে অলির কেরামত মনে করাও শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর 3, নবী, অলি আউলিয়া ও পীর বুজুর্গদের খুশি করার জন্য নামাজ ও অন্যান্য ইবাদত করা শিরিক। নম্বর 5, ন্যাংটা বাবায় বিশ্বাস। এরূপ বিশ্বাস করা যে ন্যাংটা বাবা ভবিষ্যৎ বা গায়েব জানেন, তার ভালো মন্দ করার ক্ষমতা আছে, এটা বিশ্বাস করা শিরিক। নম্বর 6, কোনো নেতা, লিডার বা স্মরণীয় বরণীয় ব্যক্তিবর্গের ছবি, চিত্র, প্রতিকৃতি, মূর্তি, ভাস্কর্য ইত্যাদি তৈরি করা শিরিক। মাঠে ঘাটে, অফিস আদালতে ও বিশেষ গুরুত্বপূর্ণ স্থানে এগুলো স্থাপন করা, এগুলোকে সম্মান করা, এগুলোর উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করা শিরিক। নম্বর 7, সমাধি, স্মৃতিস্তম্ভ, শহীদ মিনার, সম্মানিত ব্যক্তির স্মরণে সমাধি, স্মৃতিস্তম্ভ, স্মৃতিসৌধ বা শহীদ মিনার নির্মাণ, এগুলোকে সম্মান জানানো, সামনে দাঁড়িয়ে নীরবতা 1 মিনিট পালন করাও শিরিক। নম্বর 8, হেদায়াত, সাফাত ও মুক্তি আল্লাহ ব্যতীত অন্যের নিকট কামনা করা শিরিক। নম্বর 9, হিন্দুদের অনুকরণে কোনো অনুষ্ঠানের শুরুতে বা কোনো প্রাতিষ্ঠানের উদ্বোধন উপলক্ষে মঙ্গল প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে বিশেষ আনুষ্ঠানিকতা পালন করা শিরিক। নম্বর 10, পীরের কল্পনা। পীরের চেহারা, আকৃতি ইত্যাদি কল্পনা করে মোরাকাবা, ধ্যান, জিকির বা অন্য যে কোনো ইবাদত করা শিরিক। নম্বর 11, জাদুটোনা, বানমারা একটি শিরিক। নম্বর 12, একদল ফকির বলে, আল্লাহ যা করান তাই করি, আল্লাহ সালাত আদায় করান না তাই আদায় করি না, আল্লাহ গাঁজা টানাচ্ছেন তাই টানি, তাকদিরে সালাত থাকলে তো আদায় করব, এরূপ বাটপারি কথা বলাও শিরিক।
নম্বর 13, সিনাই সিনায় মারেফতি। ভণ্ডপীর বা দরবেশ দাবিদার একদল লোক বলে থাকে, কোরআন শরীফ মোট 40 পারা, 30 পাড়ায় জাহেরি এলেমের বিষয় আছে, বাকি 10 পারা মারেফতি বিদ্যায় ভরা রয়েছে। এ 10 পারা আমরা সিনায় সিনায় পেয়েছি। শরীয়তের আলেমরা এগুলোর খবর রাখেন না। এসব ভণ্ডদের এমন কথা শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর 14, অনেকের ধারণা মুরিদ যখন মারেফতের উচ্চ শিখরে পৌঁছে যায় তখন তার জন্য শরীয়তের হুকুম আহকাম, সালাত, সোম ইত্যাদি মাফ হয়ে যায়, এরূপ মনে করা শিরিক। নম্বর 15, শিরিকের গন্ধযুক্ত উপাধি। পীর বা অলিকে এমন কোনো উপাধিতে সম্বোধন করা উচিত নয় যা অর্থগত দিক দিয়ে আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য। যেমন গাউসুল আজম, সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী, গরিবে নেওয়াজ, গরিব রাজার মুখাপেক্ষী, মুশকিল কোষা, যার মাধ্যমে বিপদাপদ দূর হয়, কাইয়ুমে জামান, জামানা কায়েম করেছেন যিনি। এভাবে সম্বোধন করলে কঠোর শিরিক হবে। নম্বর 16, সন্তানের নামকরণে নবী ও পীর আউলিয়ার সাথে সম্পর্ক স্থাপন। যেমন গোলাম মোস্তফা, মোস্তফার গোলাম, আব্দুল নবী, নবীর দাস, আব্দুর রসুল, রসুলের দাস, আলী বক্স, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দান, হোসেন বক্স, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দান, পীর বক্স, পীরের দান, গোলাম মহিউদ্দিন, মহিউদ্দিনের গোলাম, আব্দুল হাসান, হাসানের গোলাম, আব্দুল হুসাইন, হোসাইনের গোলাম, গোলাম রসুল, রসুলের গোলাম ইত্যাদি নাম রাখা শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর 17, কোরআন হাদিস ভিত্তিক আলেমদের অনুসরণ ছেড়ে দিয়ে পীর ধরা ও তার অন্ধ অনুসরণ করাও শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর 18, অনেকের ধারণা মানুষের ভালো মন্দ, বিপদ আপদ, উন্নতি অবনতি ইত্যাদি গ্রহ নক্ষত্রের প্রভাবে হয়। কেউ বিপদে পড়লে বলা হয় এ ব্যক্তির ওপর শনি গ্রহের প্রভাব পড়েছে বা রাহু গ্রাস হয়েছে। কারো আনন্দের খবর শুনলে বলা হয়ে থাকে এ ব্যক্তি মঙ্গল গ্রহের সুনজরে আছে। এগুলো বলা ও মনে করা শিরিক। নম্বর 19, অনেকের ধারণা চন্দ্র ও সূর্যগ্রহণ মানুষের ভালো মন্দ, জন্ম মৃত্যু, বিপদ আপদের ওপর প্রভাব বিস্তার করে, এটা ভাবাও শিরিক। নম্বর 20, গায়রুল্লাহ নামের কসম করা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গায়রুল্লাহর নামে কসম করলো সে কুফরি করলো অথবা শিরিক করলো। তিরমিজি হাদিস নম্বর 1535। মূলত আল্লাহ ব্যতীত অন্য কোনো নামে কসম করলে কসম হয় না, যেমন রাসূলুল্লাহর কসম, কাবা ঘরের কসম, নিজের চোখের কসম, বাবা মায়ের কসম, বিদ্যা বা বইয়ের কসম ইত্যাদি।